আসসালামু আলাইকুম সবাইকে। Dhaka Board দুই হাজার পঁচিশ সালে আসা Modifier সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। তাহলে চলো আমরা সরাসরি সমাধানটি শুরু করি। দেখো, আমাদের যে প্রশ্নটি ছিল the necessity of learning English, ইংরেজি শেখার প্রয়োজনীয়তা, is the demand of today's world, আজকার দিনের সবচেয়ে বড় চাহিদা। ইংরেজি শেখার প্রয়োজনীয়তা আজকালকার দিনের সবচেয়ে বড় চাহিদা। বাট কিন্তু, মেনি পিপল অনেক মানুষ, in dash use a possessive. তো পসেসিভ আছে সাতটা, তোমরা প্রত্যেকেই জানো ইউজ এ পসেসিভ থাকলে আমাদের এই সাতটা শব্দ থেকে যে কোনো একটি বসাতে হয়। পসেসিভ সাতটা কি কি? My, our, your, his, her, their, its, এই সাতটা থেকে আমাদের যে কোনো একটি বসাতে হবে। তাহলে দেখো আমরা বলতে পারি বাট কিন্তু many people in our country, কিন্তু আমাদের দেশের অনেক মানুষ do not realise ইট, এটা এখনও উপলব্ধি করতে পারেনি। তাহলে এখানে পসেসিভ ব্যবহার করতে বলা হয়েছিল, আমরা my, our, your, his, her, their, its এই সাতটা থেকে একটি বসিয়েছি বাংলা অর্থ মিল রেখে। তারপরে দেখো as we are living in a dash, এখানে ভিলেজ। তো দেখো এখানে বলা হয়েছে প্রিমোডিফাই the noun, অর্থাৎ নাউনকে মডিফাই করো। তোমরা প্রত্যেকেই জানো প্রিমোডিফাই the noun অথবা পোস্ট মডিফাই the noun যাই বলুক না কেন আমাদের বসাতে হয় একটা অ্যাজেক্টিভ। এখানে আমরা একটা অ্যাজেক্টিভ শব্দ বসাবো। তাহলে দেখো as we are living in a, দেখো গ্লোবাল ভিলেজ, যেহেতু আমরা বিশ্বগ্রামে বসবাস করি। দেখো it has become, এটা হয়েছে ইজেনশাল, অর্থাৎ দরকারি, উপকারী, দরকারি। দেখো it has become essential, এটা অপরিহার্য হয়ে উঠেছে। দেখো ইউজ অ্যান ইনফিনিটিভ ফ্রেজ, তোমরা প্রত্যেকেই জানো ইনফিনিটিভ মানে টু যুক্ত ভি ওয়ান, এবং যদি ফ্রেজ বলা হয় তাহলে তার সাথে একটা দুইটা শব্দ আমাদের যুক্ত করে দিতে হবে। দেখো আমাদের এখানে বলা ইউজ অ্যান ইনফিনিটিভ ফ্রেজ, তাহলে এখানে আমরা বলতে পারি দেখো টু লার্ন, এটা হচ্ছে ইনফিনিটিভ, একটা দুইটা শব্দ, সেজন্য এখানে দিয়েছি ইংলিশ। আমাদের টোটাল বাক্যটি দেখো it has become essential, এটা প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছে টু লার্ন ইংলিশ, অর্থাৎ ইংরেজি শেখা। আজকালকার দিনে ইংরেজি শেখা অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে। টোটাল বাক্যটি হচ্ছে as we are living in a global village, যেহেতু আমরা বিশ্বগ্রামে বসবাস করি, it has become এটা হয়েছে ইসেনশিয়াল দরকারি টু লার্ন ইংলিশ, অর্থাৎ ইংরেজি শেখা অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে। সো তাই if we know English, যদি আমরা ইংরেজি জানি। তো দেখো পোস্ট মডিফাই the verb, ভার্বকে মডিফাই করতে বলা হয়েছে। তোমরা প্রত্যেকেই জানো ভার্বকে মডিফাই করতে বলা হলে আমাদের অ্যাডভার্ব বসাতে হয়। দেখো প্রশ্নে যদি প্রি মডিফাই the verb অথবা পোস্ট মডিফাই the verb থাকে, আমাদের বসাতে হয় একটি অ্যাডভার্ব। তো এখানে অনেকগুলো অ্যাডভার্ব কিন্তু রয়েছে, এখন সেন্টেন্সে যেটা খাটে আমরা সেটা বসাবো। তাহলে দেখো সো তাই, if we know English, দেখো এখানে বলতে পারি প্রপারলি সঠিকভাবে, অথবা বলতে পারি অ্যাকুরেটলি অর্থাৎ কি একদম পুরোপুরি সঠিকভাবে, অথবা ওয়েল ভালো। তাহলে দেখো এখানে যে কোনো একটি তুমি বসাতে পারবে। So if we know English properly, তাই আমরা যদি ইংরেজি সঠিকভাবে জানি, we can communicate with people all over the world, সারা বিশ্বের মানুষের সাথে আমরা যোগাযোগ করতে পারবো। শিওরলি নিশ্চিতভাবে, English has become an important element of our dash. দেখো pre modify the noun development. তো দেখো শিওরলি নিশ্চিতভাবে, ইংলিশ হ্যাজ বিকাম ইংরেজি হয়েছে, অ্যান ইম্পর্টেন্ট এলিমেন্ট একটা গুরুত্বপূর্ণ উপাদান, অফ our dash development. তাহলে দেখো এখানে আমাদের বলা হয়েছে প্রিমোডিফাই the noun. আমাদের প্রশ্নে যখন প্রিমোডিফাই the noun অথবা পোস্ট মডিফাই the noun বলে, আমাদের বসাতে হয় একটা অ্যাডজেক্টিভ। তাহলে এখানে আমরা অ্যাডজেক্টিভ হিসেবে বসাতে পারি দেখো ন্যাশনাল ডেভেলপমেন্ট অর্থাৎ জাতীয় উন্নতিতে, অথবা পার্সোনাল ডেভেলপমেন্ট অর্থাৎ ব্যক্তিগত উন্নতিতে। টোটাল বাক্যটি যদি একবার বলি, শিওরলি নিশ্চিতভাবে, ইংলিশ হ্যাজ বিকাম ইংরেজি হয়েছে, an important element of national development অর্থাৎ জাতীয় জীবনে উন্নতির গুরুত্বপূর্ণ উপাদান অথবা ব্যক্তিগত জীবনে উন্নতির গুরুত্বপূর্ণ উপাদান। তারপরে দেখো this language এই ভাষা, ইনশিওরস নিশ্চিত করে, অ্যান্ড ড্যাশ। এখানে দেখো প্রিমোডিফাই the noun. তো প্রশ্নে যখন প্রিমোডিফাই the noun বসাতে বলে অথবা পোস্ট মডিফাই নাউন বসাতে বলে, আমাদের বসাতে হয় একটা অ্যাডজেক্টিভ। তো আমরা একটা অ্যাডজেক্টিভ বসাবো, বাক্যটা শেষ করি। দেখো অ্যাক্সেস প্রবেশ অধিকার, to all the information in the world computers, অর্থাৎ পৃথিবীর যত কম্পিউটার রয়েছে তাতে আমাদের প্রবেশের যে অগ্রাধিকার দেয় সেটা কিন্তু এই ইংরেজি ভাষা। দেখো ইংরেজি ভাষা, তাহলে আমরা এখানে বলতে পারি ইজি। কেন ইজি? বাক্যটা দেখো, this language ensures an easy. তো অ্যান ইজি, দেখো এখানে ভাওয়েল দিয়ে শব্দটা রয়েছে সেজন্য আমাদের এখানে অ্যান বসেছে। তো দেখো অ্যান ইজি অ্যাক্সেস, এই ভাষা আমাদের নিশ্চিত করে একটা প্রবেশাধিকার, to all the information in the world computers, বিশ্বের যত কম্পিউটার রয়েছে তাতে প্রবেশাধিকার নিশ্চিত করে এই ইংরেজি ভাষা। তারপরে দেখো G number dash use a participle phrase. আমরা জানি পার্টিসিপল মানে পার্টিসিপল দুই প্রকার, প্রেজেন্ট পার্টিসিপল ভার্বের সাথে I N G, past participle V three. তো দেখো ভার্বের সাথে আইএনজি প্রেজেন্ট পার্টিসিপল আমরা ব্যবহার করব এবং তার সাথে একটা দুইটা শব্দ দিব, তাহলেই কিন্তু পার্টিসিপল ফ্রেজ হয়ে যাবে। তাহলে দেখো এখানে Dash we can progress personally and professionally. তাহলে এখানে আমরা বলতে পারি দেখো লার্নিং ইংলিশ ওয়েল, অর্থাৎ ইংরেজি ভালোভাবে শেখার মাধ্যমে we can progress, আমরা উন্নতি করতে পারি, পার্সোনালি ব্যক্তিগতভাবে, অ্যান্ড প্রফেশনালি এবং পেশাগতভাবে। আমরা যদি প্রপারলি ইংরেজি শিখতে পারি আমাদের ব্যক্তিগতভাবে এবং পেশাগতভাবে আমরা উন্নতি করতে পারি। তাহলে দেখো পার্টিসিপল ফ্রেজ, সেজন্য আমরা ভার্বের সাথে আইএনজি নিয়েছি এবং একটা দুইটা শব্দ দিয়েছি। টোটাল বাক্যটা learning English well we can progress personally and professionally. If we fail to have a good command over the language, এই ভাষায় আমরা যদি একটা ভালো দখল রাখতে ব্যর্থ হই, we will lag behind, আমরা পিছিয়ে পড়ব। তারপরে দেখো পোস্ট মডিফাই the verb, ভার্বকে মডিফাই করতে বলা হয়েছে। তোমরা জানো ভার্বকে মডিফাই করতে বলা হলে আমাদের অ্যাডভার্ব বসাতে হয়, এখানে আমাদের একটা অ্যাডভার্ব বসাতে হবে। তাহলে আমরা বলতে পারি দেখো ব্যাডলি খারাপভাবে অথবা ন্যাশনালি অর্থাৎ জাতীয়ভাবে আমরা পিছিয়ে পড়ব। টোটাল বাক্যটি if we fail to have a good command over the language, এই ভাষায় যদি আমাদের একটা দখল একটা দখল একটা ভালো দখল যদি না থাকে বা ব্যর্থ হই দখল করতে, we will lag behind, আমরা পিছিয়ে পড়ব, ব্যাডলি খারাপভাবে অথবা ন্যাশনালি জাতীয়ভাবে। উইথ ড্যাশ, এখানে বলা হয়েছে ইউজ এ ডিমনস্ট্রেটিভ। তোমরা প্রত্যেকেই জানো ডিমনস্ট্রেটিভ চারটা, this, that, this, those. তাহলে এই চারটা থেকে আমাদের যে কোনো একটি বসাতে হবে। তাহলে দেখো উইথ this language, এই ভাষায় বা এই ভাষার সাথে we can get access to art, আমরা শিল্পকলায় প্রবেশের সুযোগ পাই। দেখো লিটারেচার সাহিত্যে অ্যান্ড কালচার সংস্কৃতিতে, ফ্রম ভেরিয়াস কান্ট্রিজ অর্থাৎ বিভিন্ন দেশের শিল্প সংস্কৃতি এবং সাহিত্যে ঢোকার সুযোগ কিন্তু আমরা এই ভাষার মধ্যেই পাই বা বোঝার সুযোগ আমরা এই ইংরেজি ভাষার মধ্যেই পাই। তারপরে দেখো সো তাই it is clear that, এটা স্পষ্ট যে English is dash premodify the verb, ভার্বকে modify করতে বলা হয়েছে, আমাদের বসাতে হবে একটি অ্যাডভার্ব। তো দেখো ভার্বকে মডিফাই করতে বলা হলে আমাদের অ্যাডভার্ব বসাতে হয়, তো অ্যাডভার্ব হিসেবে আমরা বসাবো widely spoken all over the world, সারা বিশ্বে এটা কিন্তু ব্যাপকভাবে বলা হয়। দেখো সো তাই it is clear that, এটা স্পষ্ট যে English is widely spoken all over the world, সারা বিশ্বে ইংরেজি কিন্তু ব্যাপকভাবে বলা হয়।